খুলনায় নির্মাণাধীন বহুতল ভবন থেকে পড়ে প্রাণ গেল তিন নির্মাণ শ্রমিকের। এ ঘটনায় ঠিকাদারি প্রতিষ্ঠান এসএন বিল্ডার্সের ম্যানেজারকে আটক করেছে পুলিশ। প্রত্যক্ষদর্শীরা জানায়, সোমবার সকাল সাড়ে নয়টায় নির্মাণাধীন কর ভবনের এগারো তলায় কাজ করার সময় মাচা ভেঙে তিনজন নিচে পড়ে যান। পরে তাদের উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তিন শ্রমিককেই মৃত ঘোষণা করেন। আর এই বিষয়টি নিশ্চিত করেছেন সোনাডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শরীফুল ইসলাম।
আমি এই জায়গায় নিচে রিং টানতেছিলাম, পরে হুট করে দেখি যে শব্দ হইলো। পরে শব্দ হওয়ার পরে আমি এই জায়গায় আসলাম, এসে দেখি একজন পড়ে আছে। পরে আমি ওনাকে নিয়ে আড়াইশো বেডে গেলাম, আর পরে দুইজন ছিল, বাকি লোক নিয়ে গেছে। হাসপাতালে নিয়ে যাওয়ার পরে ডাক্তার সাহেব দেখে মৃত ঘোষণা করেছে।
নির্মাণ শ্রমিকদের এখনো আমরা হচ্ছে যে ওই তাদের বাড়ি শুনছি পঞ্চগড়ে দুইজনের দায়িত্ব যে সিকিউরিটি সিকিউরিটি মেনটেন করা, যথাযথ সিকিউরিটি মেনটেন করা হয়েছে কিনা এই বিষয়টা আমরা দেখব।